আজকে ছোট্ট মিষ্টি কোরআনের পাখিদেরকে দেখে আসব। আর ওই পাখিগুলোকে দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? কতগুলো বাচ্চা একসাথে কিচিরমিচির করে কি সুন্দর করে পড়াশোনা করছে, দেখতেও অনেক ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। হঠাৎ করেই আমার বোন আমাকে বলল, চলো একটু ফাহিমকে দেখে আসি। ফাহিম মানে হচ্ছে আমার বোনের ছেলে আর আমার ভাগিনা। তো আমি আমার বোনের সাথে আমি আমার ভাগিনাকে দেখার জন্য রওনা দিলাম। ওই যে ফার্স্টেই বললাম যে কোরআনের পাখিদেরকে আজকে দেখে আসবো, তো আমার আমার ভাগিনাও হচ্ছে তার মধ্যে একজন। আর আমার ভাগিনার হচ্ছে প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল। হঠাৎ করেই সকালে ফোন দিয়ে বলছিল যে ওর নাকি অনেক জ্বর, ওর টিচার ফোন দিয়েছিল। তো তারপরে শোনার সাথে সাথে আমি এবং আমার বোন চলে যাই ওকে দেখার জন্য। তো চিন্তা করলাম যে ওকে দেখতে যাব, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করব না তা কি হয়, যে কথা সেই কাজ। তো এখানে এসে দাঁড়াচ্ছিলাম কারণ এখন ট্রেন আসবে, তো তাই চিন্তা করলাম এখানে দাঁড়িয়ে না থেকে, যেহেতু ট্রেনটা ওই পাশে দাঁড়িয়ে আছে, আমরা রোডটা পার হই আর কি। তো পারও হলাম। এর মধ্যে দেখেন আকাশটাকে দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর লাগছিল আকাশটা, মনে হচ্ছিল যখন তখন হয়তো বা বৃষ্টি নেমে পড়বে। তো আল্লাহর রহমত ছিল যে বাচ্চা নিয়ে আমরা দুই বোনই বের হয়েছি, বৃষ্টিটা পড়েনি, বাট আকাশটার ওয়েদারটা ভীষণ ভালো ছিল। আর গ্রামে এত পরিমাণে গরম আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ঢাকা থেকে হয়ে আসি এক, আর গ্রামে দুই দিন থাকার পর হয়ে যাই আরেক। চিন্তা করে দেখলাম যে বাড়িতে আসলে বেশি দিন থাকা যাবে না, আর আমার বাচ্চাটা গরমে অস্থির হয়ে যাচ্ছে, কারণ ও বেশি গরম সহ্য করতে পারে না। দেখেন এই রাস্তাটা এত পরিমাণে সুন্দর, বা ঝাঁকির কারণে বোঝা যাচ্ছে না। আর এই রাস্তাটাতে চারোদিকে একদম এই যে সারগুলো দেখতেছেন, এখান দিয়ে শুধু জাম গাছ আর জাম গাছ, মানে ভাবাই যায় না এত পরিমাণে জাম ধরেছে, কি বলবো। আমারও কিন্তু জাম গাছ আছে। তো যাই হোক, এর মধ্যেই আমরা আমাদের ভাগিনার মাদ্রাসাতে চলে গেলাম। আর যে এই যে সাইডটা দেখছেন, এটা হচ্ছে পাঁচ গ্রাম মিলে একটা কবরস্থান, বিশাল বড়। না জানি এখানে কত মানুষের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কত মানুষ এখানে কি সুন্দরভাবে ঘুমাচ্ছে, তাই না? আর ওই যে দেখেন কোরআনের পাখিগুলো পড়ছে। তো ভাগিনার সাথে দেখা করা শেষ হয়ে গেলে আমরা একটা দোকানে আসি কিছু খাওয়ার জন্য, কারণ গরম পড়েছে তো অনেক, কিছু তো খেতে হবে, তাই না?
তো এই এই দোকানটাতে আসলাম, আসার পরে দোকানদার মামাকে বললাম এক গ্লাস ঘোল আর এক গ্লাস মাঠা দেন। দোকানদার মামা আমাদের কথা শুনে আমাদের দুই বোনকে এক গ্লাস ঘোল আর মাঠা দিল। সেই মাঠাটা খেতে এত পরিমাণে মজা, আর যে পরিমাণে গরম পড়েছিল, গরমের মধ্যে এরকম ঠান্ডা ঠান্ডা যদি আপনি মাঠা কিংবা ঘোল খান, আপনার মাথাটাও একদম গোলেমালে গোলেমালে হয়ে যাবে। দেখেন আমি কত সুন্দর করে খাচ্ছিলাম। আমি যদিও খাবার বলেন যে কোনো কিছু বলেন, আমি জোরে খেতে পারি না, মানে তাড়াহুড়ো করে খেতে পারি না, খুবই আস্তে আস্তে করে খাই আমি এবং অনেক টাইম লাগিয়ে খাই, কারণ কোরআন শরীফ পড়া আর খাওয়া একই সমতুল্য, তাই না? তাই যে কোনো কাজ করতে গেলে, কাজ না মানে খাবার খেতে গেলে খুবই আস্তে আস্তে খাওয়া হয় আমার। তো আর মাঠাটার কথা কি বলবো, খাওয়ার পরে মনে হচ্ছিল আমি মনে হয় একটা শান্তির জগতে হারিয়ে গিয়েছি। রোদ্রের কারণে যেমন আমার ফেসটাও কালো লাগছে, তারপরে হচ্ছে ক্যামেরার তো ফোকাসটা ভালোই না, ক্যামেরা তো একদমই কি বলবো বিচ্ছিরি রকমের। তারপরেও একটু আদা মরা একটু ভিডিও করছিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি ছোটোখাটো ব্লগ, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার প্রতিদিনের এই ব্লগগুলো ছাড়তে পারেন না, আপনি কোথায় যান কি করেন, সব ব্লগগুলো একটু আমাদের সাথে শেয়ার করবেন, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আমার এই ছোট্টখাট্ট ছোট্ট ব্লগ। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে আরও একটা ধামাকা ব্লগ আসতে চলেছে, সেটা দেখার জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুকে লক্ষ্য রাখতে হবে, না হলে কিন্তু দেখতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।